শিবশক্তি মহাদেব ত্রিকালেশ্বর, সৃষ্টি স্থিতি লয় বা সংহারকর্তা। আবার ভক্ত হৃদয়ে তিনি পরম বৈষ্ণব সনাতনী পরমেশ্বর আশুতোষ। সৃষ্টির অমোঘ আবর্তে তিনি স্বয়ম্ভু পরম ব্রহ্ম। যুগকালের প্রয়োজনে তিনি সময়ের তালে লিঙ্গ রূপে সমগ্র ভারতের বিভিন্ন স্থানে স্বমহিমায় অতি জাগ্রত স্বরূপ আবির্ভূত জ্যোতিস্বরূপ তারক ব্রহ্ম। সমগ্র পশ্চিমবঙ্গের জাগ্রত শিবতীর্থ তারকেশ্বর শিবের তারক ব্রহ্ম সনাতনী রূপ। বাংলার হুগলি জেলায় তারকেশ্বর শিব শক্তির অন্যতম শ্রেষ্ঠ আকর্ষণ কেন্দ্র, হিন্দু উপাসনার প্রধান কেন্দ্রস্থল হিসাবে চর্চিত। প্রাচীন বাংলা কালীক্ষেত্র হিসাবে উৎকর্ষ লাভ করলেও শিবক্ষেত্র রূপে জনপ্রিয় শৈবতীর্থ রূপে পিছিয়ে পড়া বাংলাকে আত্মপ্রকাশ ঘটান এই শৈবক্ষেত্রটি। শিবশঙ্কর মহাদেব তারকেশ্বরের এই মন্দির গর্ভগৃহে taraknath রূপে বিরাজিত। তিনি স্বয়ম্ভু। এখানে অনাদি স্বয়ম্ভু দেবতা আদিনাথ বা taraknath শিবের মাহাত্ম্য অলৌকিকতা তারকেশ্বরকে বিখ্যাত ও দর্শনীয় শৈব তীর্থ করে তুলেছে। বাবা শিব শম্ভু তারকেশ্বরকে বহু দূর দূরান্ত হতে স্মরণ করলেই বাবা taraknath সাধু সন্ত গৃহী ভক্তদের হৃদয়ে মনোবাসনা ধীরে ধীরে মিটিয়ে দেন। তীর্থরাজ তারকেশ্বর এবং তার শরণার্থী ভক্তদের গৃহে প্রতিনিয়ত নিত্য ঘটে চলেছে তার অলৌকিকতা। তিনি ভক্ত হৃদয়ে দুঃখ কষ্টের হরণকর্তা। তাই তো শ্রাবণ ও চৈত্রের গাজনের পূর্ণ লগ্নে বহু দূর দূরান্ত হতে বাবার ভক্তরা স্বয়ম্ভু বাবা তারকনাথের মাথায় জল ঢালার ধর্মীয় তৃপ্তির মনোবাসনা নিবৃত্তির জন্য এবং মনস্কামনা ও অধিক পুণ্য অর্জনের জন্য নিত্য হাজার হাজার লাখো লাখো লোক তাঁরই ধামে ছুটে আসেন। কেউ মন্দিরের পাশে দুধ পুকুর হতে, কেউ বা শেওড়াফুলির গঙ্গা হতে বাঁকে জল নিয়ে হেঁটে বাবা তারকনাথকে অভিষিক্ত করছেন মনোবাসনা নিবৃত্তির জন্য। বাবার কৃপায় মৃত্যু পথযাত্রী যেমন বাঁচছেন, তেমনি অন্ধ ভক্তদের চোখ ফিরিয়ে দিয়েছেন। আবার নিঃসন্তানদের কোলে আলো করে এসেছেন সন্তান হয়ে। বোবার বাক স্ফুরণ, বিদ্যার্থীর বিদ্যা লাভের বাধা কাটিয়ে সাফল্য লাভ, দুরারোগ্য রোগ হতে আরোগ্য লাভ, আর্থিক দৈন্য দশা থেকে মুক্তি ইত্যাদির বাসনা পূরণে সিদ্ধহস্ত তারকেশ্বরের baba taraknath. কেবল তীব্র ভক্তি সহযোগে আকুতি নিয়ে শ্রাবণের প্রতি সোমবার শিবলিঙ্গকে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে ফুল বেলপাতা আর বাতাসা নিবেদন করলে বাবা তাতেই তুষ্ট। তাই আমরা যে যেখানেই থাকি না কেন, যে যেই পরিস্থিতিরই শিকার হই না কেন, সেই স্থান থেকে শিবশঙ্কর মহাদেবের তারকব্রহ্ম সনাতনী রূপ বাবা তারকনাথকে আপনার সকল দুরাবস্থা নিরাময়ের জন্য প্রার্থনা করুন না। বাবাকে অন্তর দিয়ে ভক্তি ভরে ডাকুন না, দেখবেন baba taraknath আপনার সকল প্রার্থনা শুনবেন। অতি দ্রুত সকল জাগতিক সমস্যা হতে আপনি নির্বাপিত হবেন। আপনাদের অসংখ্য প্রণাম এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো এপিসোডটি এখানেই শেষ করছি। পরমেশ্বর তারকেশ্বরের কৃপা আপনার এবং আপনার পরিবারের উপর বর্ষিত হোক।
ভিডিও এপিসোডটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন, কমেন্ট করে লিখে জানাবেন আজকের ভিডিও সম্বন্ধে। আর যারা এই om Devbhoomi চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ আমি আপনাকে করছি। ধন্যবাদ।